প্রিয় দর্শক, ইসলাম শুধু মানুষকে নয়, প্রাণীকুলের প্রতিও দয়া, মমতা ও সহানুভূতির শিক্ষা দেয়। আজ আমি আপনাদের শোনাব একটি অবিশ্বাস্য ঘটনা। এক নারী জাহান্নামে গিয়েছে একটি বিড়ালের কারণে, আবার একজন মানুষ জান্নাত লাভ করেছে একটি কুকুরকে পানি পান করানোর কারণে। অর্থাৎ ছোট্ট প্রাণীর সাথে আমাদের আচরণই নির্ধারণ করতে পারে আমরা জান্নাতি হব নাকি জাহান্নামী। প্রথমে আমি নারী ও বিড়ালের ঘটনা আলোচনা করব। এক নারী ছিল যিনি নামাজ পড়তেন, রোজা রাখতেন, কিন্তু তার হৃদয়ে ছিল না দয়া। সে একটি বিড়ালকে ধরে রেখেছিল। বিড়ালটিকে সে খাবার দেয়নি, পানিও দেয়নি, আবার তাকে ছেড়েও দেয়নি যেন বাইরে থেকে কিছু খেতে পারে। বিড়ালটি ক্ষুধা ও তৃষ্ণায় কষ্ট পেতে পেতে মারা গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলেছেন, আল্লাহ তাআলা ওই নারীকে এই নির্দয় আচরণের কারণে জাহান্নামে শাস্তি দিলেন। দ্বিতীয়ত, মানুষ ও কুকুরের ঘটনা। একবার এক ব্যক্তি মরুভূমির পথে হাঁটছিল। প্রচণ্ড গরমে সে নিজেই তৃষ্ণায় কষ্ট পাচ্ছিল। কষ্ট করে একটি কূপ থেকে পানি খেল। পানি খাওয়ার পর সে দেখল একটি কুকুর জিভ বের করে দোলা ছাড়ছে। মানুষটি ভাবল, হয়তো এই কুকুরও আমার মতো তৃষ্ণার্ত। সে নিজের জুতা খুলে কূপ থেকে পানি ভরল এবং কুকুরটিকে পান করালো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তার এই দয়া ও করুণায় খুশি হলেন এবং তার সব গুনাহ মাফ করে তাকে জান্নাত দান করলেন। এই দুই ঘটনা আমাদের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। আল্লাহর কাছে শুধু নামাজ, রোজা, ইবাদতই যথেষ্ট নয়, মানুষের এবং প্রাণীর প্রতি দয়া করাও আল্লাহর কাছে বিশাল ইবাদত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পৃথিবীর প্রাণীদের প্রতি দয়া করে, আকাশের মালিক আল্লাহ তার প্রতি দয়া করেন। এখন প্রশ্ন হলো, কেন প্রাণীর কারণে জান্নাত বা জাহান্নাম দিল? এখানে কয়েকটি কারণ থাকতে পারে। এক, হৃদয়ের পরীক্ষা। প্রাণীর প্রতি দয়া আসলে মানুষের অন্তরের কোমলতার প্রকাশ পায়। দুই, ছোট কাজের গুরুত্ব। ছোট কাজও আল্লাহর কাছে বড় হতে পারে। তিন, অবহেলার শাস্তি। একটি প্রাণীকে কষ্ট দেওয়া এতটাই গুরুতর যে তার কারণে জাহান্নামে যেতে হতে পারে। আমরা যেসব পোষা প্রাণী রাখি, বিড়াল, পাখি, গরু, ছাগল, তাদের সঠিক যত্ন নেওয়া আমাদের দায়িত্ব। প্রাণীকে ক্ষুধার্ত বা তৃষ্ণার্ত রাখা ইসলামে বড় গুনাহ। অপ্রয়োজনীয়ভাবে প্রাণী হত্যা, নির্যাতন করা হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাণীদের সাথে দয়া করতেন। তিনি একবার একটি উটকে দেখলেন যা ক্ষুধায় কাঁদছিল। তিনি মালিককে বললেন, আল্লাহর কাছে ভয় করো, এই নীরব প্রাণীগুলোকে অত্যাচার করো না। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক নারীকে জাহান্নামে শাস্তি দেওয়া হলো একটি বিড়ালের কারণে।
এই হাদিস শুনে সাহাবীগণ কেঁদে ফেললেন। তারা বুঝতে পারলেন, একটি ছোট্ট প্রাণীর প্রতি অবহেলা মানুষকে জাহান্নামে টেনে নিতে পারে। অন্যদিকে রাসূল ﷺ যখন কুকুরের ঘটনার কথা বললেন, সাহাবীগণ অবাক হলেন, কারণ সেই সময় কুকুরকে অপবিত্র প্রাণী হিসেবে দেখা হতো। কিন্তু আল্লাহর কাছে তার প্রতি দয়া এতই মূল্যবান হলো যে জান্নাতের দরজা খুলে গেল। প্রিয় দর্শক, আজ আমরা দুটি ঘটনা থেকে দুটি শিক্ষা পেলাম। বিড়ালকে কষ্ট দেওয়ার কারণে জাহান্নাম, কুকুরকে পানি দেওয়ার কারণে জান্নাত। ইসলাম দয়া, ভালোবাসা এবং করুণার ধর্ম। শুধু মানুষের জন্য নয়, প্রাণীর প্রতিও আমাদের দায়িত্ব আছে। আমরা যদি ছোট প্রাণীদের প্রতি দয়া করি, আল্লাহ আমাদের প্রতি দয়া করবেন। আর যদি তাদের প্রতি অবিচার করি, আল্লাহ আমাদের শাস্তি দেবেন। তাই আসুন, আজ থেকে প্রতিজ্ঞা করি, কোনো প্রাণীকে কষ্ট দেব না। যদি কারো পোষা প্রাণী ক্ষুধায় কষ্ট পায়, তাকে সাহায্য করব। আর সর্বদা আল্লাহর কাছে দয়া চাইব।